হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম। আমার হাতে দেখতেছেন 13 প্রো মেক্স, এই হাতে আছে 15 প্রো মেক্স, আর পাশে আছে কিন্তু এক বড় ভাই। তো বড় ভাইয়ের সাথে চলুন কথা বলে দেখি যে 13 প্রো মেক্স সাথে আবার 15 প্রো মেক্স কাহিনীটা কি, ঠিক আছে, এই কাহিনীটাই শুনবো। তো আমার কাছে কিন্তু 13 প্রো মেক্স ফুল বক্স আছে, তো এটার কাহিনীটা একটু শুনি। তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসেন?
আমি শনির আখড়া থেকে আসছি ভাই।
আচ্ছা, তো আপনি আপনি এক্সচেঞ্জ প্রোতে কি করতেছেন?
আমি এর আগে আপনাদের থেকে ফোন নিয়েছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটাই মনে হয় নিয়েছিলেন, হ্যাঁ?
এখন আর কি, হ্যাঁ,
তো এখন তাহলে আবার সাথে দেখা যাইতেছে 15 প্রো মেক্স, এটার কারণ কি?
আমি এক্সচেঞ্জ করে নিতে যাচ্ছিলাম ভাই এটা, এই জন্য।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে নিছেন আর কি।
হ্যাঁ, জি।
জি, এটা কত টাকা অ্যাড করছেন আপনি?
আমি টোটাল 40,000 টাকা অ্যাড করছি।
আচ্ছা, 40,000 টাকা অ্যাড করে কিন্তু আইফোন 15 প্রো মেক্স নিয়ে নিছে, ঠিক আছে। তো আপনারা যারা চাচ্ছেন যে যমুনা ফিউচার পার্ক থেকে এক্সচেঞ্জ করে ফোন নেবেন, একদম ব্র্যান্ড নিউ ফোন, এটা কিন্তু ইউজ না, ঠিক আছে, একদম ব্র্যান্ড নিউ, এই যে সিল প্যাক করা, একদম ভাই কিন্তু নিজেই কিন্তু আনবক্সিং করবে। তো আপনারাও যারা চান যে যমুনা ফিউচার পার্ক থেকে অথেন্টিক একটা প্রোডাক্ট এক্সচেঞ্জ করে ভালো একটা প্রাইস পাবেন। আপনি দেখেন যে 40,000 টাকা যেহেতু অ্যাড করছে, I mean আমি মনে করি যে অনেক ভালো একটা প্রাইস পেয়েছে। আপনারা নিজে বলতে পারেন যে 13 প্রো ম্যাক্সের বর্তমান প্রাইসটা কত, ঠিক আছে। তো ওই অনুযায়ী কিন্তু ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করছি। আর ভাই কিন্তু আসছে শনি আখড়া থেকে না, তো আপনার ফোন পছন্দ হয়েছে, তো প্রাইস পছন্দ হয়েছে, মানে আপনি কী কালার নিছেন?
জি ভাই, জি, ইনশাল্লাহ।
এটা মনে হয় Natural titanium.
ন্যাচারাল টাইটানিয়াম।
যাই হোক, আপনারা যারা চান যে যমুনা ফিউচার পার্ক থেকে অথেন্টিক একটা ফোন কিনবেন, অবশ্যই এক্সচেঞ্জ প্রোতে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে অনেকে আসতে পারে না ব্যস্ততার কারণে, যারা আপনার চান যে কুরিয়ারের মাধ্যমে ফোন নেবেন, আমরা কিন্তু কুরিয়ারও ফোন সেল করে থাকি। মাত্র কিন্তু 2-3 হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কিন্তু হাতে ফোন পাওয়ার পরে আপনি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। তো যারা চান যে রিস্ক মুক্তভাবে ফোন নেবেন, একদম হ্যান্ড ক্যাশ বলা যায়, যে হোম ডেলিভারি এক কথায় বলা যায়, যারা এইভাবে ফোন নিতে চান এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে Exchange Pro থেকে নিতে পারবেন। আর চেষ্টা করে ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আর যারা যে কোনো ইনফরমেশন জানার হলে অবশ্যই কিন্তু আপনি আমাদের যে ফেসবুক পেজ আছে Exchange Pro অথবা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে কিন্তু আমাদের নাম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, প্লাস মেসেজ করলে কিন্তু আপনারা সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বলে, আসলে বাইরে অনেক লেট হচ্ছে যাচ্ছে যেহেতু, আর এটা কিন্তু আপনার দুবাই ভেরিয়েন্ট, ঠিক আছে। আমাদের কাছে সব ভেরিয়েন্টে কিন্তু পেয়ে যাবেন আপনারা, সিঙ্গাপুর বলেন, দুবাই বলেন, হংকং বলেন, জাপান বলেন, উগান্ডা ভেরিয়েন্ট, যে কোনো ভেরিয়েন্ট কোন আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। যার যেটা লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন বেশি কথা না বলে এখন ভিডিওটা আনবক্সিং করি।